দিদি লক্ষ্মীর ভান্ডারও দেবে। নরেন্দ্র মোদী গ্যাসে যে টাকাটা লুটে নিচ্ছে ওটা দিদি লক্ষ্মীর ভান্ডারে ফেরত দিচ্ছে, বাংলার মানুষ সেটা জানে। এখন আবার আধার কার্ড প্যান কার্ডের নামে 1000 টাকা করে ফাইন করছে। হ্যাঁ, মানুষকে কি ভেবেছো তোমরা? আর আমি একটা কথা বলি, দিদির উন্নয়নের কাজ দেখে এরা বুঝেছে মমতা ব্যানার্জিকে কাজের লড়াইতে হারানো যাবে না। তাই কি করো, নরেন্দ্র মোদীর দু চারটে কুকুর আছে, একটা কুকুরের নাম সিবিআই, একটা কুকুরের নাম ইডি। বলছে এই ছুচু ছুচু যা কামড়ে তোকে গিয়ে কামড়া, যা যা যা। দিল্লিতে বলে এই মনীষ সিসোদিয়া গিয়ে গিয়ে কামড়া, যা যা যা। মহারাষ্ট্রে বলে ওই সঞ্জয় রাউত যাচ্ছে, কামড়া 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 কামড়া। পশ্চিমবঙ্গে আবার দেখিয়ে দিচ্ছে যা এখানে যাকে পারবি কামড়া। কুকুর দিয়ে হবে বন্ধু? আমি বলি দিদি কাজ করবেন, তোরা দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, সেই লুচি দিয়ে আমরা আলুর দম খাবো কাঁচা লঙ্কা চিবিয়ে।
তার এই একের পর এক আওয়াজে উদ্বুদ্ধ হয়েছে বাংলার মানুষ। বাংলার কোনায় কোনায় তাতেই জয় হয়েছে তৃণমূলের। তাবড় নেতা অভিজিৎ গাঙ্গুলির হাতে দেবাংশুর পরাস্ত হলেও যে কম ব্যবধানে পরাস্ত হয়েছে তাতে খুব একটা খারাপ পড়েনি গোটা বাংলায়, কারণ প্রাণপণে চেষ্টা করেছিলেন দেবাংশু।
মমতা ব্যানার্জি কাজ করবেন, উন্নয়ন করবেন, সেই উন্নয়ন থেকে থামার কোনো প্রশ্ন নেই। সেই সিপিএম আবার লাফাচ্ছে। আমরা কি চাই আবার আমাদের বাড়িতে সেই লোডশেডিং এর দিনগুলো ফেরত আসুক, হ্যারিকেন জ্বালিয়ে বসে থাকার দিন ফেরত আসুক? আজকে আপনাদের কারোর বাড়িতে হ্যারিকেন নেই, কেন জানেন? হ্যারিকেন আবার সেদিনই ফিরবে যেদিন সিপিএম ফিরবে, কারণ হ্যারিকেন দিদি তুলে দিয়েছেন, লোডশেডিং তুলে দিয়েছেন। আপনারা কেউ বলতে পারবেন না সিপিএম এর সময় তিনটে সরকারি প্রকল্প, আপনারা কেউ বলতে পারবেন না নরেন্দ্র মোদীর থেকে পাওয়া তিনটে প্রকল্প। কিন্তু আমি যদি বলি দিদির প্রকল্পগুলোর নাম বলুন, আপনারা গড় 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 করে সবকটা নাম বলে দিতে পারবেন। এই পরিবর্তনটাই মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন। তাই ছাত্র, যুব, বাংলার মানুষ সকলে জোট বেঁধে তাদের দিদির পক্ষে আরও একবার দাঁড়াতে চাইছে। আর নরেন্দ্র মোদীর এখন এত ঘামছেন কেন দরদর করে দিদির নাম শুনলে? কারণ শ্রীকৃষ্ণ যেমন খবর পেয়ে গেছিলেন, মানে শ্রী ইয়ে যেমন আমাদের কংস খবর পেয়ে গেছিল না যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, নরেন্দ্র মোদী খবর পেয়ে গেছেন, মোদিজি তোমারে বধিবে যে কালীঘাটের টালির চালের ভেতরে বাড়িছে সে। তাই নরেন্দ্র মোদীর বুকটা ধুপুক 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 করছে, তাই সমস্ত অস্ত্র নিয়ে নেমে পড়েছে। কিন্তু অসুরের হাতে যতই অস্ত্র থাক, রূপ বদলের ক্ষমতা থাক, আলটিমেটলি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে সেই মহালয়ার গানের কথা মনে করুন, শেষমেশ কিন্তু দুর্গার ত্রিশূলের হাতেই অসুরকে বিদ্ধ হতে হয়েছিল। সেই পরিণতির দিকে আমরা আরও একবার এগোচ্ছি। তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে যাবেন, যার বক্তব্য শুনতে আপনারা এতক্ষণ ধরে লাইন দিয়েছেন। শুধু বলবো একটা বড় লক্ষ্য রাখুন। অনেকে আমায় সাংবাদিকরা জিজ্ঞাসা করেন কোথাও গেলে যে দেবাংশু পঞ্চায়েতে কি আবার খেলা হবে? আমি বলি হবে না। কেন হবে বলুন? খেলতে গেলে তো উল্টো দিকে টিম লাগে, আমাদের টিম কোথায় উল্টো দিকে? তাই পঞ্চায়েতে খেলা হবে না, খেলা একেবারে লোকসভায়। বিজেপির 18টা উইকেট আছে, দু একটা উইকেট পড়ে গেছে এমনি এমনি, সেই উইকেটগুলোকে ফেলতে হবে। তাই ভালো করে বোলিংয়ের প্র্যাকটিসটা করতে হবে। তো সুইং ইয়র্কার যা পারবেন করে 18টা উইকেট ফেলতে হবে। আর সেই দিন বড় খেলা কেন জানেন? কারণ 75 বছরের বাংলার বঞ্চনার ইতিহাসে ক্রিকেট টিমের ক্যাপ্টেন পেয়েছি, ফুটবল টিমের ক্যাপ্টেন পেয়েছি, বাংলার রাষ্ট্রপতি পেয়েছি, বাংলা থেকে একটাও প্রধানমন্ত্রী পাইনি। 2024 সালের 15ই আগস্ট আমরা দেখতে চাই লালকেল্লার ওই সিঁড়ি দিয়ে একজন হাওয়াই চপ্পল পরা মহিলা গটগট করে ওপরের দিকে উঠে যাচ্ছেন, দেখে তৃপ্তি পেতে চাই। আর তারপরের দিন মরে গেলেও আর কোনো বাঙালির দুঃখ থাকবে না।
তাই বক্তব্য দীর্ঘায়িত না করে আমি শুধু আপনাদের একটা ছোট্ট কবিতা শোনাতে চাই। একটা ছোট্ট কবিতা, কবিতাটা বলতে পারেন এটা পাঁচালি। এই পাঁচালি সিবিআইডির পাঁচালি। শিক্ষা দুর্নীতিতে আমাদের অনেককে গ্রেফতার করছেন, আমরা তো বলেছি কেউ দোষী হয়ে থাকলে ফাঁসি দাও, প্রকাশ্যে ফাঁসি দাও, অসুবিধা নেই। কিন্তু আমাদের নেতাদের ধরছ শুভেন্দু অধিকারীর বাড়ির সামনে গিয়ে গাড়িতে ব্রেক, দিলীপ ঘোষের বাড়ির সামনে গিয়ে গাড়িতে ব্রেক, এগুলো কেন হচ্ছে? তাই এই পাঁচালিটা আপনাদের জন্য পড়ে আমি শেষ করছি।
আর এরপরেই দেবাংশু ভট্টাচার্য এক কবিতা বা পাঁচালি গেয়ে শোনান, তাতেই গোটা বাংলা মুগ্ধ হয়ে পড়ে।
দুর্নীতির মূল মাথা প্রসন্ন কুমার রায়, তার বাড়িতে দিলীপ ঘোষের দলিল পাওয়া যায়। একটি চোখে মোটা ছানি, একটি চোখে মোটা ছানি আর একটিতে নাই, দিলীপ ঘোষের কোমল শরীর ছোঁয় না সিবিআই। বর্ধমানে টেটের রাজা বিশ্বজিৎ কুণ্ডু, পদ্ম ফুলে যোগ দিয়ে তার সাফা হলো মুন্ডু। নারদাতে টাকা নেওয়া কাঁথির অধিকারী, ইডি কেন যায় না বলো এদের কারোর বাড়ি। ইডির প্রভু নরেন্দ্র মোদী পোষা সারমেয়, ইনি বলেন কুকুরটাকে ওই পথেতে যেও, দৌড়ে গিয়ে কামড়ে দিবি দেখলে তৃণমূল, দাঁতের ধারে চিবিয়ে খাবি ঘাসের জোড়া ফুল। কিন্তু মোদি ভুলে গেছে কুকুর বড় ছোট, কিন্তু মোদি ভুলে গেছে কুকুর বড় ছোট, ঘাসের ফুল আজ মহিরুহ এবার তুমি ফটো। এই কুকুরই করবে তারা সঙ্গে যাবে ষাঁড়, এই কুকুরই করবে তারা সঙ্গে যাবে ষাঁড়, যেদিন তুমি ক্ষমতাতে থাকবে না কো আর। ঘর যত তোমার অস্ত্র আছে, যত তোমার অস্ত্র আছে ওহে অসুর সোনা, শুরু হলো এবার তোমার যাওয়ার সেদিন গোনা। আমার দুর্গা তৈরি আছে আসছো অসুর কবে, আমার দুর্গা তৈরি আছে আসছো অসুর কবে, আর কেঁদো না আর কেঁদো না আবার খেলা হবে। দুর্নীতির মূল মাথা প্রসন্ন কুমার রায়, তার বাড়িতে দিলীপ ঘোষের দলিল পাওয়া যায়। একটি চোখে মোটা ছানি, একটি চোখে মোটা ছানি আর একটিতে নাই, দিলীপ ঘোষের কোমল শরীর ছোঁয় না সিবিআই। বর্ধমানে টেটের রাজা বিশ্বজিৎ কুণ্ডু, পদ্ম ফুলে যোগ দিয়ে তার সাফা হলো মুন্ডু। নারদাতে টাকা নেওয়া কাঁথির অধিকারী, ইডি কেন যায় না বলো এদের কারোর বাড়ি। ইডির প্রভু নরেন্দ্র মোদী পোষা সারমেয়, ইনি বলেন কুকুরটাকে ওই পথেতে যেও, দৌড়ে গিয়ে কামড়ে দিবি দেখলে তৃণমূল, দাঁতের ধারে চিবিয়ে খাবি ঘাসের জোড়া ফুল। কিন্তু মোদি ভুলে গেছে কুকুর বড় ছোট, কিন্তু মোদি ভুলে গেছে কুকুর বড় ছোট, ঘাসের ফুল আজ মহিরুহ এবার তুমি ফটো। এই কুকুরই করবে তারা সঙ্গে যাবে ষাঁড়, এই কুকুরই করবে তারা সঙ্গে যাবে ষাঁড়, যেদিন তুমি ক্ষমতাতে থাকবে না কো আর। যত তোমার অস্ত্র আছে ওহে অসুর সোনা, শুরু হলো এবার তোমার যাওয়ার সেদিন গোনা। আমার দুর্গা তৈরি আছে আসছো অসুর কবে, আমার দুর্গা তৈরি আছে আসছো অসুর কবে, আর কেঁদো না আর কেঁদো না আবার খেলা হবে।
লোকসভা ভোটের মুখেই বাংলার মানুষের মনকে উজ্জীবিত করতে যে একের পর এক পাঁচালি বলেছেন দেবাংশু, তাতেই গোটা দেশের চোখ ছিল। তমলুকের লোকসভা নির্বাচনে খুব বেশি ব্যবধানে না হারলেও দেবাংশুর হার যেন গোটা তৃণমূলের বুকেই একটা ছোট্ট কাঁটার মতো ফুটেছে। গোটা বাংলায় বিরাট জয় জয়কার হলেও দেবাংশুর মুখে হাসি দেখতে চেয়েছিল তৃণমূলের জনগণ। তবে ভোটের আগে যেভাবে মানুষের মন জুগিয়েছিলেন দেবাংশু, তা নিয়ে আজকের ভিডিও।
আজকের সভায় যারা উপস্থিত হয়েছেন এই গরমের মধ্যে, রোদের মধ্যে, প্রত্যেককে অভিনন্দন। মঞ্চে যারা উপস্থিত আছেন, ছাত্র সভাপতি থেকে শুরু করে যুব সভাপতি এবং সকল নেতৃত্বরা, সকল রাজ্য সরকারের মন্ত্রী, সঞ্চালক সহ প্রত্যেককে অভিনন্দন জানাই। দেখুন, আজকের আমাদের সভা কেন্দ্রীয় সরকারের বঞ্চনা থেকে শুরু করে এই যে দিনের পর দিন অপপ্রচার চলছে তার বিরুদ্ধে। আপনারা টিভি খুলছেন, টেলিভিশন খুলে কদিন ধরে দেখছেন শুধু তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এদের যাবতীয় কুৎসা, যাবতীয় নোংরা ভাষা। এই স্তরে আজকে রাজনীতি নেমে গেছে। একজন মহিলা মুখ্যমন্ত্রীকে কোনো রকম কটূক্তি করার হাত থেকে এরা ছাড়ছে না। এরা ভুলে গেছে এরা যে মায়ের পেটে জন্মগ্রহণ করেছে সেই মা একজন মহিলা এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, কোনো ভাষা ছাড়ছে না। আজকে বাংলার ছাত্র, যুব, মহিলারা সংঘবদ্ধ হয়েছে। সিপিএম, বিজেপি, কংগ্রেস জোট বেঁধেছে। আরে বিজেপি বলে কিছু, বিজেপি সিপিএম তো এক, মাল তো এক, প্রোডাক্ট তো এক, শুধু কালার আলাদা।
যেভাবেই গোটা বাংলার বুকে সিপিএম বিজেপি নিয়ে বার্তা দিলেন যে প্রোডাক্ট এক কালার আলাদা, তাতেই গোটা সভা যেন হইচই মেতে গেল।
সিপিএম বিজেপিতে তফাৎ আছে? কোনো তফাৎ নেই, সমস্ত কিছু এক, শুধু কালারটা হয়ে গেছে গেরুয়া। আপনার এলাকায় যে ইনকেলাব জিন্দাবাদ বলতো, সেই ব্যাটাই এখন জয় শ্রীরাম বলে, এক। আর এই বিজেপি এত সমস্যা কেন? এই যে ব্রাত্য বসু আমাদের রাজ্যের মন্ত্রী, তিনি দু একটা চিরকুট বার করার কথা বলছেন, যত না বিজেপি লাফাচ্ছে তার চেয়ে বেশি সিপিএম। কেন জানেন? কারণ যাদের চিরকুট এখন বেরোবে তারা সব ফুটকি লাগিয়ে রাম হয়ে গেছে কদিন আগে, এই জন্য এদের সবার জ্বলছে বেশি। আর এই সিপিএম কি দিয়েছো? ছাত্র যুবরা এখানে আছে। ছোটবেলায় যখন আমরা স্কুলে পড়তাম বলতো খিচুড়ি স্কুল, একটা খিচুড়ি ধরেই বাড়ি পাঠিয়ে দিত। আর আজকে দিদি মিড ডে মিলে বাচ্চাগুলোকে ডিম খাওয়াচ্ছেন, মাংস খাওয়াচ্ছেন, তাই ওদের জ্বলছে পড়ছে। আর শুভেন্দু অধিকারী বলে একটা লোক আছে, ওরা আবার বেশি জ্বলন। কেন বলে? দিদি কেন বাচ্চাদের ডিম দেবে, তোমার কেন রাগ বাবা, দিদি তোমায় ডিম দেয়নি বলে? দিদি কেন বাচ্চাদের ডিম খাওয়াবে, মাংস খাওয়াবে? আরে দিদি করবে, দিদি লক্ষ্মীর ভান্ডারও দেবে। নরেন্দ্র মোদী গ্যাসে যে টাকাটা লুটে নিচ্ছে ওটা দিদি লক্ষ্মীর ভান্ডারে ফেরত দিচ্ছে, বাংলার মানুষ সেটা জানে। এখন আবার আধার কার্ড প্যান কার্ডের নামে 1000 টাকা করে ফাইন করছে। হ্যাঁ, মানুষকে কি ভেবেছো তোমরা? আর আমি একটা কথা বলি, দিদির উন্নয়নের কাজ দেখে এরা বুঝেছে মমতা ব্যানার্জিকে কাজের লড়াইতে হারানো যাবে না। তাই কি করো, নরেন্দ্র মোদীর দু চারটে কুকুর আছে, একটা কুকুরের নাম সিবিআই, একটা কুকুরের নাম ইডি। বলছে এই ছুটু ছুটু যা কামড়ে তোকে গিয়ে কামড়া, যা যা যা। দিল্লিতে বলে এই মনীষ সিসোদিয়া গিয়ে গিয়ে কামড়া, যা যা যা। মহারাষ্ট্রে বলে ওই সঞ্জয় রাউত যাচ্ছে, কামড়া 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 কামড়া। পশ্চিমবঙ্গে আবার দেখিয়ে দিচ্ছে যা এখানে যাকে পারবি কামড়া। কুকুর দিয়ে হবে বন্ধু?
আমি বলি দিদি কাজ করবেন, তোরা দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, সেই লুচি দিয়ে আমরা আলুর দম খাবো কাঁচা লঙ্কা চিবিয়ে।
তার এই একের পর এক আওয়াজে উদ্বুদ্ধ হয়েছে বাংলার মানুষ। বাংলার কোনায় কোনায় তাতেই জয় হয়েছে তৃণমূলের। তাবড় নেতা অভিজিৎ গাঙ্গুলির হাতে দেবাংশুর পরাস্ত হলেও যে কম ব্যবধানে পরাস্ত হয়েছে তাতে খুব একটা খারাপ পড়েনি গোটা বাংলায়, কারণ প্রাণপণে চেষ্টা করেছিলেন দেবাংশু।
মমতা ব্যানার্জি কাজ করবেন, উন্নয়ন করবেন, সেই উন্নয়ন থেকে থামার কোনো প্রশ্ন নেই। সেই সিপিএম আবার লাফাচ্ছে। আমরা কি চাই আবার আমাদের বাড়িতে সেই লোডশেডিং এর দিনগুলো ফেরত আসুক, হ্যারিকেন জ্বালিয়ে বসে থাকার দিন ফেরত আসুক? আজকে আপনাদের কারোর বাড়িতে হ্যারিকেন নেই, কেন জানেন? হ্যারিকেন আবার সেদিনই ফিরবে যেদিন সিপিএম ফিরবে, কারণ হ্যারিকেন দিদি তুলে দিয়েছেন, লোডশেডিং তুলে দিয়েছেন। আপনারা কেউ বলতে পারবেন না সিপিএম এর সময় তিনটে সরকারি প্রকল্প, আপনারা কেউ বলতে পারবেন না নরেন্দ্র মোদীর থেকে পাওয়া তিনটে প্রকল্প। কিন্তু আমি যদি বলি দিদির প্রকল্পগুলোর নাম বলুন, আপনারা গড় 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 করে সবকটা নাম বলে দিতে পারবেন। এই পরিবর্তনটাই মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন। তাই ছাত্র, যুব, বাংলার মানুষ সকলে জোট বেঁধে তাদের দিদির পক্ষে আরও একবার দাঁড়াতে চাইছে। আর নরেন্দ্র মোদীর এখন এত ঘামছেন কেন দরদর করে দিদির নাম শুনলে? কারণ শ্রীকৃষ্ণ যেমন খবর পেয়ে গেছিলেন, মানে শ্রী ইয়ে যেমন আমাদের কংস খবর পেয়ে গেছিল না যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, নরেন্দ্র মোদী খবর পেয়ে গেছেন, মোদিজি তোমারে বধিবে যে কালীঘাটের টালির চালের ভেতরে বাড়িছে সে। তাই নরেন্দ্র মোদীর বুকটা ধুপুক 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 করছে, তাই সমস্ত অস্ত্র নিয়ে নেমে পড়েছে। কিন্তু অসুরের হাতে যতই অস্ত্র থাক, রূপ বদলের ক্ষমতা থাক, আলটিমেটলি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে সেই মহালয়ার গানের কথা মনে করুন, শেষমেশ কিন্তু দুর্গার ত্রিশূলের হাতেই অসুরকে বিদ্ধ হতে হয়েছিল। সেই পরিণতির দিকে আমরা আরও একবার এগোচ্ছি। তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে যাবেন, যার বক্তব্য শুনতে আপনারা এতক্ষণ ধরে লাইন দিয়েছেন। শুধু বলবো একটা বড় লক্ষ্য রাখুন। অনেকে আমায় সাংবাদিকরা জিজ্ঞাসা করেন কোথাও গেলে যে দেবাংশু পঞ্চায়েতে কি আবার খেলা হবে? আমি বলি হবে না। কেন হবে বলুন? খেলতে গেলে তো উল্টো দিকে টিম লাগে, আমাদের টিম কোথায় উল্টো দিকে? তাই পঞ্চায়েতে খেলা হবে না, খেলা একেবারে লোকসভায়। বিজেপির 18টা উইকেট আছে, দু একটা উইকেট পড়ে গেছে এমনি এমনি, সেই উইকেটগুলোকে ফেলতে হবে। তাই ভালো করে বোলিংয়ের প্র্যাকটিসটা করতে হবে। তো সুইং ইয়র্কার যা পারবেন করে 18টা উইকেট ফেলতে হবে। আর সেই দিন বড় খেলা কেন জানেন? কারণ 75 বছরের বাংলার বঞ্চনার ইতিহাসে ক্রিকেট টিমের ক্যাপ্টেন পেয়েছি, ফুটবল টিমের ক্যাপ্টেন পেয়েছি, বাংলার রাষ্ট্রপতি পেয়েছি, বাংলা থেকে একটাও প্রধানমন্ত্রী পাইনি। 2024 সালের 15ই আগস্ট আমরা দেখতে চাই লালকেল্লার ওই সিঁড়ি দিয়ে একজন হাওয়াই চপ্পল পরা মহিলা গটগট করে ওপরের দিকে উঠে যাচ্ছেন, দেখে তৃপ্তি পেতে চাই। আর তারপরের দিন মরে গেলেও আর কোনো বাঙালির দুঃখ থাকবে না। তাই বক্তব্য দীর্ঘায়িত না করে আমি শুধু আপনাদের একটা ছোট্ট কবিতা শোনাতে চাই।